পশ্চিমবঙ্গের বারাসাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নারী শক্তি বন্ধন অভিনন্দন অনুষ্ঠানে বক্তব্য পেশ করেন নারীদের উদ্দেশ্যে। প্রধানমন্ত্রীর এই ভাষণ মেয়র দীপক মজুমদার সহ বড়দোয়ালী মণ্ডলের বিভিন্ন কর্মকর্তাদের উপস্থিতিতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রামনগর এক নম্বর রাস্তায় আয়োজিত এক অনুষ্ঠানে শোনেন। প্রধানমন্ত্রীর সম্বোধনের পর মুখ্যমন্ত্রীর সহায়ক দলের কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করেন।
মাননীয় প্রধানমন্ত্রীজিকে দেখলেই মনে হয় যে আমার আর প্রধানমন্ত্রীজি আমাদের সাথে আছে, আর চিন্তার কোনো কারণ নেই। উনি বারবার গ্যারান্টির কথা বলেন এবং গ্যারান্টি যে সত্যি সত্যি সেটা যাতে পূর্ণ হয় তারও গ্যারান্টি উনি দেন। সেটা আজকে ওনার কথার থেকে আমরা বুঝলাম। এবং এমন এক ব্যক্তি যেটা সাধারণত উনি কখনো বলেননি, আজকে কিন্তু সেটা বলেছেন যে ছোটবেলায় উনি একটা ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে গেছিলেন, পকেটে পয়সাও ছিল না, সারা ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায় উনি গেছেন। একটা সময় থাকে ওই বয়সে এরকমই হয়, কোথায় গেলে কি হবে, কিভাবে মানুষের সেবা করা যায়, এবং উদ্দেশ্য নিয়ে কিন্তু খুঁজতে থাকে। আমরা বিবেকানন্দজিকেও দেখেছি সেরকম খুঁজছে কোথায় গেলে, ভগবানের কথা উনি শুনেছেন, শেষ পর্যন্ত গিয়ে উনি যখন রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে আসলেন, তারপর বুঝতে পারলেন যে পৃথিবীটা ওই জায়গায়।
Bureau report, S Bharat Live twenty four hours.